পাওয়ার আগে আর হারানোর পরে প্রত্যেকটা জিনিস অনেক মূল্যবান হয়, আপনি জানেন। তারপরেও মাঝে মাঝে আপনি ভুলে যান। কেন ভুলে যান আমি জানি না, তবে বিধাতা যেটা নসিবে লিখে রাখছে, যেটা আমার হওয়ার কথা সেটা হবেই, আর যেটা হওয়ার কথা ছিল না সেটা কখনো হবে না। সো আমি মনে করি মাথা ঠান্ডা রেখে সবকিছুকে মেনটেন করা ভালো, জোর করা ভালো না, প্রেশার দেওয়া ভালো না। প্রেশারকে মানুষকে হয়তোবা কিছুটা স্বস্তি দিতে পারে, কিন্তু সেটা বেটার সলিউশন না, বেটার কিছু পাবেন না আপনি। সো আপনি স্থির হন, ঠান্ডা হন, নিজেকে মানতে শিখুন, নিজেকে মানিয়ে নিন পরিস্থিতির সাথে, সবকিছু সুন্দর হয়ে যাবে। আর অস্বাভাবিক বলে কোনো কিছু নাই, ঠিক আছে? সবকিছু স্বাভাবিক জীবন, সবকিছু স্বাভাবিকভাবে নেওয়াটা উত্তম।